আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন। কেন সংযত হতে বলেছেন? এই সংযত হওয়ার অর্থ হলো ডোনাল্ড ট্রাম্প যেন সরাসরি ইরানে আক্রমণ করে না বসে ইসরায়েলের সঙ্গে তাল মিলিয়ে। শুধুমাত্র কি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই কথাটি বলেছেন? তা নয়, ডোনাল্ড ট্রাম্পের ভক্তদের এবং সমর্থকদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে গেছে। যারা ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় আনার জন্যে দিনরাত পরিশ্রম করেছেন এবং মেক আমেরিকা গ্রেট এগেইন এই ক্যাম্পেইন করেছেন, একে সংক্ষেপে যুক্তরাষ্ট্রে বলা হয় মাগা, সেই ক্যাম্পেইন যারা করেছেন তাদের মধ্যে এখন বিভাজন দেখা দিয়েছে। কারণ তাদের অনেকেই ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করেছিলেন তার যুদ্ধ বিরোধী অবস্থান এবং ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতির প্রতি তাদের ভালোবাসা সমর্থন জানিয়ে। কিন্তু এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চাপে পড়ে ডোনাল্ড ট্রাম্প তার আগের অবস্থান থেকে সরে আসার একটা ইঙ্গিত দিয়েছেন। কি ইঙ্গিত দিয়েছেন তিনি? তিনি ইঙ্গিত দিয়েছেন যে তিনি হয়তো ইরানে আক্রমণ করতে পারেন, আবার তিনি আক্রমণ নাও করতে পারেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে হয়েছে। এমনকি ওয়াল স্ট্রিট জার্নালে একটা খবর প্রকাশ হয়েছে, যে খবরে বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প গোপনে ইরানে আক্রমণের ব্যাপারে তার সম্মতি জানিয়েছেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত তিনি এখনো নেননি। এরপর ডোনাল্ড ট্রাম্প এই খবরটি পড়ে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা প্রতিক্রিয়া দিয়েছেন এবং সে প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান সম্পর্কে বা মনোভাব সম্পর্কে the Wall Street journal কিছুই জানে না। অর্থাৎ ইরানে সরাসরি যুক্তরাষ্ট্র আক্রমণ করবে কিনা এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প যে অবস্থান নিয়েছেন সেটিকে এখন আমরা অ্যাম্বিগিউটি বলতে পারি। তিনি সরাসরি স্বীকার করছেন না যে নেতানিয়াহুর কাঁধে কাঁধ মিলিয়ে তিনি ইরানে আক্রমণ করবেন, তিনি অস্বীকারও করছেন না যে তিনি ইরানে আক্রমণ করা থেকে বিরত থাকবেন। ঠিক এমন নিউক্লিয়ার অ্যাম্বিগিউটি যেটা ইসরায়েলও ফলো করে থাকে। যেমন অনেকে বিশ্বাস করেন যে ইসরায়েলের 80 থেকে 100টি পারমাণবিক অস্ত্র রয়েছে, কেউ কেউ মনে করেন 200, কিন্তু ইসরায়েল কখনো বলে না যে তার পারমাণবিক অস্ত্র রয়েছে এবং আবার কখনো এটি অস্বীকারও করে না। আপনার হাতে কোনো প্রমাণ দেখাতে পারবেন না যে এই কাগজে লেখা রয়েছে যে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র রয়েছে। আবার বিশ্বের প্রায় সব মানুষই বিশ্বাস করে যে হ্যাঁ, তাদের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প এরকম একটা অ্যাম্বিগিউটি নিচ্ছেন।